ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Vector অধ্যায়ে নদী নৌকা যে টাইপটা ছিল সেটা দ্বিতীয় পর্বে। তো আমরা দ্বিতীয় পর্বে পড়ব ন্যূনতম সময়। তো প্রথম পর্বে পড়ছিলাম ন্যূনতম দূরত্ব। প্রথম পর্ব যারা দেখো নাই তারা প্রথম পর্ব দেখে তারপরে দ্বিতীয় পর্ব দেখতে আসবা। তো দ্বিতীয় পর্ব যেটা বলছে সেটা হচ্ছে ন্যূনতম সময়। তো ন্যূনতম সময়ের যে চারটা ম্যাথ, এই চারটা ম্যাথ যদি তুমি করে ফেলতে পারো তাহলে নদী নৌকার যে টপিকগুলো ছিল সেই টপিকগুলো একদম 100% কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমরা যদি সলভ করতে চাই, প্রথম ম্যাথ বলছে সর্বনিম্ন সময়ে নদী পার হতে কোন দিকে তোমাকে চালাতে হবে। চালানোর কোণ কি? আলফা। চালানোর কোণটা হচ্ছে আলফা, ওই আলফাটা আমাদের বের করতে হবে। তাহলে এক নম্বর যদি আমি সলভ করতে চাই আনসার, তো প্রয়োজনীয় সময়ের যে সূত্রটা ছিল সেই সূত্রটা কি? টি সমান D by V sine alpha. আমরা গত ক্লাসে পড়ে ফেলছিলাম। এখন কথা হচ্ছে তুমি টি এর মানটা সবচেয়ে কম নিবা। টি এর মানটা যদি সবচেয়ে কম হয় তাহলে তুমি যদি টি এর মানটা সবচেয়ে কম বের করতে চাও, এখন দেখো ডিটা কি? নদীর প্রস্থ। এখন তুমি সবচেয়ে কম সময়ে যাবা, তোমার সময় নাই। তুমি যদি সবচেয়ে কম সময়ে যেতে চাও তাহলে তোমাকে ডিটাকে, তুমি যদি ডি কমায় দাও তা টি কম লাগবে। এখন ডিটা কি? মূলত ডি কি? ডি হচ্ছে নদীর প্রস্থ। নদীর প্রস্থ তো কমাইতে পারবা না, তাই এটা তোমার হাতে নাই। এরপরে নৌকার বেগ বি, বুটের যে ইঞ্জিনটা ছিল সেই ইঞ্জিন কি চেঞ্জ করতে পারবা? করতে পারবো না, তাহলে এটা বাড়াইতে পারবো না। এটা যদি বাড়াইতে পারো তা টির কম লাগবে। যেহেতু ডিও চেঞ্জ করতে পারবো না, বিও চেঞ্জ করতে পারবো না, তাহলে আমার হাতে কি আছে? আমার হাতে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, সেটা হচ্ছে সাইন আলফা। আলফাটা কি? চালানোর কোণ। তুমি এমনভাবে চালাবা যাতে টি এর মানটা সবচেয়ে কম হয়। তাহলে আমি বুঝতে পারতেছি সাইন আলফার মানটা যদি সবচেয়ে বেশি হয়, সাইন আলফার মান যদি সবচেয়ে বেশি হয় তাহলে টি এর মানটা হবে সবচেয়ে কম, আর আমরা টি এর মানটা সবচেয়ে কমই দরকার। তো টি এর মান যদি সবচেয়ে কম দরকার পড়ে তাহলে সাইন আলফার মানটা সবচেয়ে বেশি হবে। তো সাইন আলফার যে ম্যাক্সিমাম মান, সেই সাইন আলফার ম্যাক্সিমাম মান হবে +1। সুতরাং আলফা সমান হবে সাইন ইনভার্স +1। তো আলফা সমান সাইন ইনভার্স +1, এই +1-এর মান হবে 90 ডিগ্রি। এই তো আমাদের আনসার। তাহলে প্রথম ম্যাথের আনসারটা কি পাইছি? প্রথম ম্যাথের আনসারটা পেলাম সর্বনিম্ন সময়ে নদী পার হতে কোন দিকে চালাতে হবে, কোন দিকে মানে কত কোণে চালাতে হবে। আলফার মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। তুমি যদি সর্বনিম্ন সময়ে পাড়ি দিতে চাও বা সর্বনিম্ন সময়ে অপর পারে পৌঁছাইতে চাও তাহলে আলফার মানটা 90 ডিগ্রি হবে। মানে সবচেয়ে কম সময়ে পাড়ি দিতে চাইলে স্রোতের সাথে লম্বভাবে তোমার অতিক্রম করতে হবে। তুমি যদি স্রোতের সাথে 90 ডিগ্রি কোণ অতিক্রম করতে পারো তাহলে সর্বনিম্ন সময় যাইতে পারবা। তাহলে সর্বনিম্ন সময় যেতে গেলে কত ডিগ্রি কোণে রওনা দিতে হবে? 90 ডিগ্রি কোণে রওনা দিতে হবে। আমাদের প্রথম ম্যাথ শেষ। দ্বিতীয় ম্যাথ কি বলছে? প্রথম ম্যাথ শেষ, দ্বিতীয় ম্যাথ বলছে এক্ষেত্রে নদী পার হতে কত সময় লাগবে, টিটা কত সময় লাগবে। তো টিটা বের করব, 2 নম্বরের আনসার। তো আমরা তো অবশ্যই জানি যে কোনোভাবে নদী অতিক্রম করতে চাও তোমার প্রয়োজনীয় সময়ের সূত্র। তো প্রয়োজনীয় সময় সময় টি সূত্র কি পাইছি? সূত্র পেলাম D divided by V sine alpha. তো আমি মান বসাই, মান বসাবো। ডি এর মান হচ্ছে 2 কিলোমিটার, বেগের মানটা কত? বেগের মান হচ্ছে 6 kilometre per hour, sine alpha, আলফার মানটা কত হবে? আলফার মানটা হবে 90 ডিগ্রি। আলফার মানটা কত? 90 ডিগ্রি। তাহলে কত? সাইন 90 ডিগ্রির মান 1, আর এত হচ্ছে তোমার সময়, এত ঘন্টা আসবে, কারণ কিলোমিটার পার আওয়ার। তাহলে আমি বুঝতে পারতেছি 2 নাম্বার যেটা, সেটার সময় টি সমান D by V sine alpha equals to D by D এর মান 2 কিলোমিটার, বেগের মান 6, সাইন আলফার মান কত ডিগ্রি হতে হবে? 90 ডিগ্রি হতে হবে, তাহলে সর্বনিম্ন সময় হবে। এই যে মানটা পাবা, এই মানটা সবচেয়ে কম সময় পাবা। এখন যে 3 নাম্বার যে ম্যাথ, সেই 3 নাম্বার ম্যাথ হচ্ছে এক্ষেত্রে নদী পার হতে পথের দৈর্ঘ্য কত? তো পথের দৈর্ঘ্যটা যদি ভালো করে বুঝতে চাই, আমাদের নদী আঁকতে হবে। দেখো এটা 3 নাম্বার, তো এটা নদী, এই নদীর এটা এ বিন্দু, তো এই দিক বরাবর স্রোত, নৌকা আছে এখানে। তো কিভাবে তুমি রওনা দিবা? তুমি রওনা দিবা ঠিক তার একদম সোজাসুজি তোমার রওনা দিতে হবে। রওনা দিবা নৌকার ব্যাগ নিয়ে, এটা বি বিন্দুতে বললাম। এখন তুমি কি বি বিন্দুতে পৌঁছাইতে পারবা? তুমি এ বিন্দুতে রওনা দিয়ে বি বিন্দুতে পৌঁছাইতে পারবা না, তুমি কখনোই পৌঁছাইতে পারবা না। তোমাকে স্রোতে ধাক্কা দিতে দিতে এই দিক বরাবর নেওয়া যাবে। যদি এই দিক বরাবর নেওয়া যায় তাহলে লব্ধি ব্যাগ বরাবর নেওয়া যাবে, সেটা হচ্ছে ডাব্লো। এটা সি বিন্দুতে বললাম। তাহলে পথের দৈর্ঘ্য হচ্ছে এসি দূরত্ব। কারণ কি? কারণ এসি বরাবর নৌকাটি গিয়ে অতিক্রম করছে, তাহলে এসি বরাবর যে দূরত্ব সেটা হচ্ছে পথের দূরত্ব। তাহলে পথের দূরত্ব যদি বের করতে চাই, পথের দৈর্ঘ্য বা পথের দূরত্ব একই কথা, বা দূরত্ব, পথের দূরত্বকে এস বলা হবে। এস যদি বের করতে চাই, আমি বলছিলাম যে দিক বরাবর দূরত্ব নেবা সেই দিক বরাবর ব্যাগ নিতে হবে। তাহলে পথের দৈর্ঘ্য যে দিক বরাবর সেই দিক বরাবর ব্যাগটা কি? ব্যাগটা হচ্ছে ডাব্লো। তা ডাব্লো ইন্টু টি, আর টি এর মানটা হবে কি সবচেয়ে কমের টি, এটা বসাবা। তাহলে বুঝতে পারতেছি পথের দৈর্ঘ্য ডাব্লো সমান দূরত্ব বা পথের দৈর্ঘ্য এস ইকুয়ালস টু ডাব্লো টি। তো এখন এস ইকুয়ালস টু ডাব্লোর মান কত আমরা জানি যে U square plus V square plus 2 U V cos 90 degree, এরপরে ইন্টু টি, টি এর সূত্র কি? ডি বাই ভি সাইন আলফার মান কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। তো ক্যালকুলেশন করার পর একটু দেখো, এটা 90 cos 90 মান 0 হয়ে যাবে, আর এটা হচ্ছে 1। তাহলে সূত্র আসে কি? সূত্র আসে S equals to root over U square plus V square into D divided by V.
এই যে সূত্রটা পাইছি, এই সূত্রটা হচ্ছে আমাদের পথের দৈর্ঘ্য। তবে আমি সবাইকে সাজেস্ট করি যে পথের দৈর্ঘ্যটা এই সূত্রটা দিয়ে মনে রাখার জন্য, S equals to W T, এই সূত্রটা দিয়ে পথের দৈর্ঘ্যটা মনে রাখার জন্য আমি সবাইকে বলি। তার কারণ ডাব্লু সূত্র তো সবাই জানো, আর টি মিনিমাম টি এর সূত্র জানো, আলফার মান যে কোনো আলফার মান বসায় দিতে পারবা। তাহলে S equals to W T এটা মনে রাখবা। তো এখানে যদি তুমি উদ্দীপকের মানগুলো বসাও, যদি মানগুলো বসাও, ইউর মান হচ্ছে কত আছে 3, 3 স্কোয়ার প্লাস নৌকার বেগ হচ্ছে 6-এর বর্গ ইন্টু ডি এর মান হচ্ছে 3 কিলোমিটার, নৌকার বেগ কত, সরি ডি এর মান 2 কিলোমিটার, নৌকার বেগ কত 6 কিলোমিটার পার আওয়ার। তো ক্যালকুলেশন করার পরে এত কি আসবে, এত কিলোমিটার তুমি পেয়ে যাবা। শেষ, একদম কমপ্লিট। এই যে পথের দৈর্ঘ্যটা তুমি শর্টকাট মনে রাখবা কি S equals to W T, এই সূত্রটা দিয়ে তুমি কি করবা, পথের দৈর্ঘ্যটা শর্টকাট মনে রাখবা। আচ্ছা, এরপরে আসো 4 নাম্বার যে ম্যাথ ছিল, 4 নাম্বার ম্যাথ কি বলছে, পার বরাবর দূরত্ব। 4 নাম্বার ম্যাথ বলছে পার বরাবর দূরত্বটা তুমি কিভাবে সলভ করবা। দেখো, এক্ষেত্রে নদী পার হতে পার বরাবর দূরত্ব কত? পার বরাবর দূরত্ব গত ক্লাসে বলছিলাম, পার বরাবর দূরত্ব হলো যাত্রাবিন্দু ঠিক বিপরীত বিন্দু হতে ডানে বা বামে কতটুকু তুমি সরে গেছো, তাহলে পার বরাবর দূরত্ব হবে বিসি দূরত্ব, এটা হবে এক্স, বিসি দূরত্বটা হচ্ছে পার বরাবর দূরত্ব। তাহলে পার বরাবর দূরত্ব যদি তুমি বের করতে চাও, পার বরাবর দূরত্ব, পার বরাবর দূরত্ব এক্স, এক্স যদি তুমি বের করতে চাও এটা কীভাবে বের করবে একটু চিন্তা করো তো। ত্রিভুজ এ বি সি এটা কি সমকোণী ত্রিভুজ না? সমকোণী ত্রিভুজে S square equals to A B square plus কত বিসি স্কোয়ার। তোমার তো বিসি স্কোয়ারটা বের করতে হবে বা বিসি বের করতে হবে। তাহলে বিসি স্কোয়ার সমান কত? বিসি স্কোয়ার সমান হবে S square minus A B square. মানগুলো বসায় দেই, মান হচ্ছে বিসি, বিসি মানে এক্স, এক্স যদি বের করতে চাও তাহলে রুট ওভার এসি কত, এস হচ্ছে এস স্কোয়ার মানে পথের দৈর্ঘ্যের বর্গ, আর এ বি, এ বি হচ্ছে নদীর প্রস্থ মানে নদীর প্রস্থ ডি স্কোয়ার। এই যে তুমি সূত্রটা পাইছো, এই সূত্রটা দিয়ে তুমি কি বের করবা, এই সূত্রটা দিয়ে তুমি পার বরাবর দূরত্বটা বের করবা। এখন সব সময় তো এস দেওয়া থাকবে না, এস এখানে আমরা এই যে 3 নাম্বার কোশ্চেন বা যেই 3 নাম্বারটা ছিল আর কি, এটা 4 নাম্বার ম্যাথের আনসার। তো আমরা যখন 3 নাম্বার পড়ছিলাম পথের দৈর্ঘ্য বের করছিলাম, তখন পথের দৈর্ঘ্যটা এস জানা আছে, তো এটা আমরা বসায় দিতে পারি 3 নাম্বার থেকে। কিন্তু সব সময় তো পথের দৈর্ঘ্য দেওয়া থাকবে না, তখন পথের দৈর্ঘ্য বের করতে গেলে দেখো, পথের দৈর্ঘ্য বের করতে গেলে আমাদের ডাব্লিউ দরকার, টি দরকার। তো আমরা চাচ্ছি না এত ঝামেলায় যাইতে, ডাব্লিউ চাচ্ছি না বের করতে, তাহলে কি করতে হবে আমাকে? আমাকে শর্টকাট একটা সূত্র বের করতে হবে, যে শুধুমাত্র এক্স বের করতে গেলে ইউ এবং ভি আমরা দুইটা সূত্র দিয়ে বের করে ফেলতে পারি, দুইটা মান দিয়ে বের করে ফেলতে পারি। তাহলে এমন একটা সূত্র আমরা অ্যাপ্লাই করব, যেই সূত্রটা দিয়া পাড়া বরাবর দূরত্ব বের হয়ে যাবে, অটোমেটিকলি বের হয়ে যাবে। তো আমরা এই পর্যন্তই আমাদের নদী নৌকার ম্যাথগুলো ছিল। তো এখন আমরা একটা শর্ট সূত্র পড়বো, এক্সের একটা শর্ট সূত্র, যেই সূত্র দিয়ে তুমি পাড়া বরাবর দূরত্ব বের করে ফেলবা। তাহলে আসো আমরা লাস্ট যে শর্টকাট সূত্রটা, এই শর্টকাট সূত্রটা শিখে ফেলি। তো প্রথমে পাড়া বরাবর দূরত্ব এক্স বের করতে হবে। তো পাড়া বরাবর দূরত্ব যদি এক্স বের করতে চাও, আমরা তো অবশ্যই জানি পাড়া বরাবর দূরত্ব, পাড়া বরাবর দূরত্ব এক্স বের করতে গেলে আমাদের কি করতে হবে? পাড়া বরাবর বেগ নিতে হবে। যেই বরাবর দূরত্ব নিবা সেই বরাবর বেগ, পাড়া বরাবর বেগ ইন্টু কত? সময়। এখন আসো এক্স ইকুয়াল পাড়া বরাবর বেগ, সেই পাড়া বরাবর বেগটা কতটুকু? পাড়া বরাবর বেগের যেই মানটা সেটা হবে, দেখো এটা পার। এখন স্রোতকে যদি বলি স্রোত তুমি পাড়া বরাবর যাও, সে তো 0 ডিগ্রি কোণে যাবে সবসময়, তাহলে you cos 0 degree plus নৌকাকে যদি বলি নৌকা তুমি পাড়া বরাবর যাও, এই যে কোণটা, এই কোণটা সবসময় তো 90 ডিগ্রি থাকবে না, ভিন্ন ভিন্ন কোণ হতে পারে, তখন হবে ভি কস আলফা ইন্টু সময়, সময় সূত্র তো জানি D by V sine alpha. তো আমি একটা সূত্র পাইছি X equal U plus V cos alpha into D by V sine alpha. এই যে সূত্রটা, এই সূত্রটা দিয়ে আমরা কি বের করে ফেলবো? পাড়া বরাবর দূরত্বের মানটা বের করে ফেলবো। এই সূত্রটা সবাই মনে রাখবা, পাড়া বরাবর বেগ ইন্টু সময়, একদম ক্লিয়ার। তো আলফার মানটা 90 হইতে পারে, 120 হইতে পারে, 130 হইতে পারে, আলফার মানটা বসায় দিবা। তো <clears throat> যদি এই ম্যাথগুলো সলভ করতে পারো, তুমি টেস্ট পেপারে যত ম্যাথ আছে সবগুলা সলভ করে ফেলতে পারবা। তো আমার একটাই কাজ ছিল যে তোমাকে বেসিক সহ বোঝায় দেওয়া। তো বেসিকটা কমপ্লিট, এখন তুমি নিজের মতো করে তুমি বিভিন্ন ম্যাথ সলভ করে ফেলতে পারবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। নেক্সট অন্য কোনো একটা টপিক নিয়ে আমি হাজির হব। ধন্যবাদ সবাইকে।